দিনের বেলা সবচেয়ে ভালো, কত সুন্দর সূর্যের আলো, সব একদম ঝকঝকে দেখা যায়। সবাই এই আলোতে শান্তি মতো সব কাজ শেষ করতে পারে। না, রাতের বেলা সবচেয়ে ভালো, চারদিকে কত শুনশান নীরবতা, জোনাকি পোকা আর চাঁদের আলোয় সবকিছু কত সুন্দর দেখা যায়। তোকে কে বলেছে এসব উল্টোপাল্টা কথা? রাতের বেলা তো বাইরে বের হতেই ভয় লাগে, তার উপর অন্ধকার, আর তোর নাকি রাতে নীরবতা অনেক ভালো লাগে। এখানকার পরিবেশ মরা মনে হয়, এখানে সুন্দরের কি আছে? দিনের বেলা মানুষের এত কোলাহল কার ভালো লাগে? রাতের বেলাই ভালো। হয়েছে, বাড়িতে যা এখন, তোর প্রিয় রাতের বেলা আসার সময় হয়ে গেছে, যে সময় সবার বাড়িতে ঘাপটি মেরে থাকতে হয়। হ্যাঁ, আমি ঘাপটি মেরেই থাকবো, তুইও যা।
এই মেয়ে দুটো গাছের নিচে বসে প্রতিদিন কতই না গল্প করে, আজ আবার বসেছে চাঁদ আর সূর্যের গল্প নিয়ে। ওই মেয়েটার কথাই ঠিক আছে, কোথায় দিন আর কোথায় রাত। আমি আছি বলেই এরা দিনের সুন্দর আলো দেখতে পারে, আর চাঁদের তো আকাশে থাকা আর না থাকা একই কথা। ও সূর্য ভাই, একা একা কি বিড়বিড় করছো? এখনো যাওনি? আজকে কি আমাকে আকাশে উঠতে দেবে না? তুমি আর উঠে কি করবে? তোমাকে তো কয়েকজন বাদে আর কেউই পছন্দ করে না। আমি সরে গেলে নেমে আসে অন্ধকার, আর তুমি কেউ চাঁদের অপেক্ষায় থাকে না। সূর্য ভাই, আমি তোমাকে বুদ্ধিমান ভেবেছিলাম, এখন দেখছি তুমি একটা আস্ত বোকা। প্রকৃতির ভারসাম্য ঠিক রাখার জন্য আমাদের দুজনের অবদান অপরিসীম। তুমি কি বাচ্চাদের মতো কে কাকে পছন্দ করলো না করলো সেগুলো নিয়ে কথা বলছো? দুটো মেয়ে একটু আগে এখানে বসে আলাপ করছিল, দিন বেশি ভালো নাকি রাত, সেই বিষয়টা মাথায় ছিল বলেই তোমাকে বললাম কথাগুলো। ও, তাহলে কে জিতলো সে তর্কে? কেউ না, ওদের মধ্যে একজন দিন আর একজন রাতের সাফাই গাইতে গাইতে এখান থেকে চলে গেছে। আমি আরেকটু আগে আসলে ওদের কথাগুলো শুনতে পারতাম। তা আর তোমার কখনো শোনা হবে না। যাই হোক, তুমি থাকো, আমি চললাম। আচ্ছা, কাল আবার দেখা হবে।
আজকে যা রোদ পড়েছে, বাইরে তো থাকাই যাচ্ছে না। তোর তো দিনের বেলা বেশি পছন্দ, এখন সহ্য কর দিনের ঝলমল আলো। তুই এখনো কি কালকের কথা নিয়ে পড়ে থাকবি? রাতে কি গরম পড়ে না? তবুও রাত দিনের তুলনায় অনেক ভালো। হ্যাঁ, রাতে তো মশার অত্যাচারে থাকাই যায় না, তার উপর যদি গরম পড়ে তাহলে তো আর বলার কিছুই নেই। তবে দিনের বেলার থেকে রাত অনেক বেশি গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। কয়দিন আকাশে সূর্য না উঠলে তখন বুঝতে পারবি দিন বেশি গুরুত্বপূর্ণ নাকি রাত। একই কথা তো আমিও তোকে বলতে পারি, একদিনের সূর্যের তাপই তো তুই সহ্য করতে পারছিস না, প্রতিদিন এমন অবস্থা হলে কি করবি? তাও রাতের অন্ধকারে থাকার থেকে ভালো। কখনো যদি এমন হয় তখন দেখবো তোর কথা ঠিক থাকে কিনা। হ্যাঁ হ্যাঁ, যা, আমিও দেখবো।
ওদের কথা শুনে আমারও তো জানতে ইচ্ছা করছে, মানুষ দিন পছন্দ করে নাকি রাত। আচ্ছা, একটা পরীক্ষা নিলে কেমন হয়? তাহলে অন্তত এটা বুঝতে পারবো এদেশের মানুষ কি পছন্দ করে, দিন নাকি রাত। চাঁদ আসুক, ওর সঙ্গে আলাপ করে দেখি। কি ব্যাপার সূর্য ভাই, আজও তো দেখছি তোমার যাওয়ার কোনোই নিয়ত নাই। তোমার কি হয়েছে বলো দেখি? প্রতিদিন একই কাজ আমাদের, তাই ভেবেছি আমরা দুজন মিলে একটা পরীক্ষা নিলে কেমন হয়, যাতে করে বোঝা যাবে মানুষ দিনকে বেশি পছন্দ করে নাকি রাতকে। কি কাজ? আমি একটানা 3 দিন এখানে আলো ছড়াতেই থাকবো, যার কারণে একটানা এখানে 3 দিন দিনের আলো থাকবে, আর তুমি এখান থেকে দূরে থাকবে। আবার 3 দিন পর শুধু তুমি থাকবে আকাশে, আমি দূরে থাকবো। তখন একটানা 3 দিনে এখানে রাত হবে।
ভালো বুদ্ধি, আমারও এ বিষয়ে জানার অনেক দিন থেকে আগ্রহ ছিল, কিন্তু কোনো সমস্যা হবে না তো? চিন্তা করো না, মাত্র 3 দিনই তো, আর কোনো সমস্যা হলে আমি তো আছি। ঠিক আছে, আজ থেকে তবে শুরু হয়ে যাক। প্রথম 3 দিন তুমি থাকো, পরের 3 দিন আমি থাকবো। আমি তাহলে চললাম। ঠিক আছে যাও, এর প্রথম 3 দিন পর তোমার সঙ্গে আমার দেখা হবে। হ্যাঁ, ফলাফল কি আসে সেটা দেখার তর সইছে না আমার।
সুমি, ঘরে আয়, বেলা ডুবে গেল তো।
কই মা, আকাশে সূর্য দেখে তো মনে হচ্ছে কেবল দুপুর হলো।
হ্যাঁ তাই তো দেখছি, ঘড়িতে কটা বাজে দেখি। এ কি, 7:15 বাজে, এখনো বেলা ডোবার কোনো নামই নেই। আজ হলোটা কি?
আমার কথা কি তাহলে সত্যি হতে চললো? সূর্য ডোবার তো কোনো নামই নেই দেখছি। তোর কথা যদি আসলেই সত্যি হয় তাহলে তো ভালোই হবে, আর রাতের অন্ধকারে মানুষ ভয় পাবে না। কিন্তু রাতের সৌন্দর্য তো আমাদের জীবন থেকে উধাও হয়ে যাবে। রাত কোনো কালেই সুন্দর ছিল না। তোকে যে এক কথা আমি আর কতবার বোঝাবো। আমি বাসায় যাব। এত ব্যস্ত হচ্ছিস কেন? এখন যেহেতু সূর্য ডোবার কোনো নামই নেই, বাসায় ফেরানোর কোনো তাড়া নেই। আমাদের যতক্ষণ মন চায় ততক্ষণ বাইরে থাকতে পারবো। তুই তো আগে বলতি আমরা দুজন যদি সারাদিন ঘুরে বেড়াতে পারতাম তাহলে কতই না মজা হতো। ওসব পুরনো কথা বাদ দে, অনেকক্ষণ হয়ে গেল। দেখ এখনো সূর্য ডোবার কোনো নামই নেই। কে জানে এটা বড় কোনো বিপদের সংকেত কিনা। বাড়ি গিয়ে দেখতে হবে সবাই ঠিক আছে কিনা। আচ্ছা ঠিক আছে যা, আমি তো আমার বাসার সামনেই বসে আছি, তুইও বাড়ি যা।
সুমি দেখ, তোর ছোট ভাই তো ঘুমানোর কোনো নামই নিচ্ছে না।
কেন মা, কি হয়েছে?
প্রতিদিন তো ওকে চাঁদ দেখিয়ে ঘুম পাড়াই, কিন্তু আজ তো সূর্য ডোবার কোনো নামই নিচ্ছে না। চাঁদ ওঠা তো পরের ব্যাপার, এত আলোর মধ্যে ও ঘুমাবে কি করে?
চিন্তা করো না মা, ক্লান্ত হয়ে গেলে ও নিচ থেকেই ঘুমাবে। আমি খেয়ে দিয়ে ঘুমোতে গেলাম। সুমি দরজা জানালা সব বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলেও ঘুমাতে পারল না। দুদিন পর মিতু আবার সুমির সাথে দেখা করতে এলো। তুই তো অনেক আনন্দে আছিস তাই না? আর এদিকে দুদিনেই আমার অবস্থা খারাপ। হ্যাঁ, খুব আনন্দে আছি আমি। না জানি আর কতদিন এভাবে থাকতে হবে। তোর চোখ দুটো এমন ফোলা ফোলা লাগছে কেন? আর বলিস না, আমার এতদিনের ইচ্ছে পূরণ হয়েছে তো, তাই খুশির চোটে ঘুমিয়ে আসেনি রাতে। তোর তো আনন্দের কারণে ঘুম আসেনি, আর আমার এত শব্দ আর কোলাহলের কারণে দু চোখ তো বন্ধই করতে পারিনি। তুই তো জানিসই আমার বাবা রাতে পাহারাদারের চাকরি করে আর দিনে ঘুমোয়, আর এখন সবকিছু কেমন ওলট পালট লাগছে। আমার বাবার অবস্থাও ভালো নেই, ছোট ভাই সবসময় কান্নাকাটি করে, তাই কেউই ঘুমাতে পারে না। সবাই সবসময় রাগ রাগ ভাব নিয়ে থাকে। গ্রামের মানুষরা বুঝতে পারছে না কি করবে, ঘড়ি দেখাও ভুলে গিয়েছে। সবাই বেশিরভাগ সময় বাড়ির বাইরেই থাকে, তাই কোলাহল আরো বেড়ে গেছে। কবে যে রাত দেখতে পারবো আমরা? আমি ভেবেছিলাম রাত না থাকলে অনেক ভালোই হবে, কিন্তু এখন তো দেখছি রাত না আসলে ভালোই লাগছে না। কখন যে রাত হবে আর কখন যে শান্তিতে একটু চোখ কান বন্ধ করে ঘুমাতে পারবো কে জানে। রাতের সৌন্দর্য যে আগে কেন খেয়াল করলাম না। যাক, দেরিতে হলেও তুই তোর ভুল বুঝতে পেরেছিস। এখন শুধু রাত আসার অপেক্ষা।
আমি ভুল ছিলাম, মানুষ আমাকে যতটা ভালোবাসে ভেবেছিলাম আসলে ততটা ভালোবাসে না। তোমাকেই মনে হয় মানুষ বেশি ভালোবাসে। সবাই শুধু আকাশে চাঁদের অপেক্ষায় তাকিয়ে থাকে। আমি নিশ্চিত তোমার এই ধারণাটাও ভুল প্রমাণিত হবে। আমরা শুধু দিন বেশি ভালো নাকি রাত বেশি ভালো সেটা নিয়ে লড়াই করছি। সত্যি কথা হলো মানুষের জীবনে দুটোরই প্রয়োজন আছে।
আর রাত ও দিনের ভক্ত প্রায় সমান। অতিরিক্ত কোনোটাই মানুষের বেশি দিন ভালো লাগবে না। দেখা যাক তোমার কথা ঠিক হয় কি না। এবার তোমার পালা, আমি চললাম।
ওই তো সূর্য ডুবে যাচ্ছে, আর চাঁদ মামাকেও দেখা যাচ্ছে।
অবশেষে সব ঠিকঠাক হলো তাহলে। অবশেষে রাত হলো আর চাঁদও দেখা গেল।
বলতে বলতে রাতে দেখা পেলাম, অবশেষে শান্তিতে একটু ঘুমোতে পারবো। গ্রামের সব মানুষেরা তাদের ঘরে ফিরে গিয়ে শান্তির ঘুম দিল। অনেক সময় পার হয়ে যাওয়ার পর যখন তাদের ঘুম ভাঙলো, তারা তখন রাতে দেখতে পেল।
আশ্চর্য, অনেকক্ষণ ঘুমোলাম, তবুও সূর্য ওঠার কোনো নামই নেই। বাজে কয়টা? এ কি, দুপুরবেলাও বাইরে এমন রাতের মতো ঘুটঘুটে অন্ধকার। কখনো দিনের দেখা পাই না, আবার কখনো রাত। কি যে হলো!
যাক, তবুও তো দিনের চেয়ে ভালো হবে রাতের বেলা। বাইরে যেন কিসের শব্দ হলো, গিয়ে দেখে আসি তো।
কি হয়েছে আপনার?
কি আর হবে, অন্ধকারে সাইকেল চালাতে গিয়ে পড়ে গেছিলাম। বেশিরভাগ মানুষজনই ঘুমোচ্ছে, আর আমার লাইটটাও নষ্ট হয়ে গেছে।
এই নিন লাইট, আর বাকি রাস্তাটুকু সাবধানে যাবেন।
ধন্যবাদ আপনাদেরকে।
দেখলি ভালো নমুনা, এই অন্ধকারে দুর্ঘটনা বেশি ঘটবে, চোরের উৎপাত বেড়ে যাবে। আর তোর বাবা সহ গ্রামের অনেকে তো কৃষিকাজ করে, ঠিকমতো তো তারা ফসলও ফলাতে পারবে না। আমরা তখন কি খেয়ে থাকবো?
হ্যাঁ তাই তো, আমি তো এভাবে ভেবে দেখিনি।
এখন শুধু উপরওয়ালার কাছে প্রার্থনা কর, দিনের বেলার মতো রাতের বেলাও যেন কেটে ওঠে, তাহলে সব ঠিক হয়ে যাবে।
এভাবে সেই রাতটিও কেটে গেল। মানুষজন ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিল। সবাই প্রায় অলস জীবনযাপন করলো, আর অন্ধকারে দুর্ঘটনাও বেশি ঘটতে শুরু করলো।
সূর্য কবে উঠবে মা? সূর্য মামাকে আমি বকা দিয়েছিলাম বলে কি চলে গিয়েছে নাকি? আর কখনো আসবে না? আমি কি আর কখনো বন্ধু বান্ধবদের সঙ্গে বাইরে খেলতে পারবো না?
আসবে আসবে, উপরওয়ালার কাছে বেশি বেশি প্রার্থনা করো, তাহলেই আসবে।
সূর্য ভাই দেখলে কি বললো? যখন শুধু তুমি ছিলে তখন শুধু আমাকেই খুঁজেছে, আর এখন আমি আছি বলে তোমাকেই খুঁজছে। আমার কথাই ঠিক হলো। হ্যাঁ, নিজেই প্রমাণ পেলাম। আমি আর এরপর থেকে কখনো লড়াই করব না। যাক, তুমি তবে আমার মূল্য বুঝতে পারলে। এবার তাহলে আগের নিয়মে ফিরে যাওয়া যাক।
সুমি, তুই ঘরে আছিস? হ্যাঁ, এতদিন আসিসনি কেন? কিভাবে আসবো, রাত বলে তো মা আমাকে বের হতে দেয়নি। তবে এই কয়েকদিনে আমি দিনের গুরুত্ব বুঝেছি। অন্ধকার আর নীরবতা কিছুক্ষণের জন্য ভালো লাগলেও সব সময়ের জন্য বেমানান। ঠিক বলেছিস, চল বাইরে যাই, অনেকদিন পর আলো বাতাসের মধ্যে হাঁটবো দুজন। হ্যাঁ চল।